হিমি আজকে ছিল আমার বিয়ে সারাদিনের এত ঝামেলা শেষ করে এখন আমি প্রবেশ করতে চলেছি বাসুর ঘরে কিন্তু সমস্যা একটাই হঠাৎ করেই বিয়ে ঠিক হয়ে গেল হুঠাৎ করে বিয়েও হয়ে গেল না আমি ঠিক মতো বরকে চিনলাম কার সাথে বিয়ে হয়েছে সে মানুষ কেমন কিছুই জানি না শুধুমাত্র তার ছবিটা দেখেছি বিয়ের দুদিন আগে মানে তিন দিন আগে বিয়ে ঠিক হয়েছিল আর আজকে বিয়ে হয়ে গেছে অন্তত এই দুই দিনের মাঝে হলেও একবার কল করা উচিত ছিল হয়তো লজ্জায় কল করেনি এরকমও হতে পারে আমি শুধু শুধু তাকে নিয়ে এরকম চিন্তা করছি কিন্তু একবার তো কল করা উচিত ছিল তাই না আচ্ছা এখন ওসব বাদ দিয়ে রুমে ঢুকি বাসর ঘরে ঢুকে প্রায় এক ঘন্টা ধরে বসে আছি কারো আনাগোনা নেই যার অপেক্ষা করছি তার তো কোনো নাম গন্ধও নাই অনেক সময় পার হয়ে যাওয়ার পরে অবসান ঘটল অপেক্ষার রুমে আসলো রাকিব রাকিব আমার একমাত্র বিয়ে করা বলেন না আমার জীবনে অনেক স্বপ্ন ছিল এর মাঝে একটা স্বপ্ন ছিল বাসর ঘর নিয়ে সারা রাত স্বামীর সাথে গল্প করব আমাকে সে তার সব সুখ দুঃখ খুলে বলবে আমি আমার মনের কথা তার সাথে শেয়ার করব আরও কত স্বপ্ন দেখেছি তা বলে শেষ করা যাবে না সে যখন রুমে ঢুকলো আমি প্রথমে ভেবেছি সে আমার ঘুমটা দেওয়া মুখটা ঘুমটা তুলে আমার দিকে তাকিয়ে থাকবে অবিরাম কিন্তু সে রুমে ঢুকেই পরনের শেরোয়ানি পাগড়ি খুলে চলে যায় ওয়াশরুমে কিছুক্ষণ পর সে চেঞ্জ হয়ে এসে শুয়ে পড়ে আর আমি এখানে বসে বসে এতক্ষণ যার অপেক্ষা করছিলাম সে এসেই শুয়ে পড়ল এমন কি আমার সাথে একটা কথাও বলল না এ কেমন বিচার সেটা কিসের ঠিক করেছে অনেকক্ষণ বসে থাকার পরে যখন আমার ঘুম ঘুম ভাব চলে আসছিল তখন আমি ভাবছিলাম যে কি হবে আমার স্বপ্নে কি ভেবেছি আর কি হচ্ছে আসলে সব শেষে আমার কপালটাই খারাপ তারপর মনের মাঝে কিছু সংকোচ বোধ নিয়ে হলেও আমি রাকিবকে একটা ডাকতে। এই যে ঘুমিয়ে গেলেন নাকি তো কি করব এখন তো রাত মানুষ তো রাতে ঘুমায় তাই না রাতের বেলা যদি না ঘুমাই তো সকালে কি ঘুমাবো নাকি আমি তো এমনিতেই বললাম এরকম করার আছে এখন থেকে তর্ক শুরু করলে আমি তর্ক কই করলাম আজকে তো আমাদের বাসর রাত প্রথম দিন তাই তো আমি বলছি এসে কোনো কথাবার্তা নাই ঘুমিয়ে পড়লে কি প্রথম দিনই তো পাত্তা ফুটে গেছে আগে কোনোদিন কথা হয়নি দেখা হয়নি আর আজকে প্রথম দিনেই তুমি করে কথা বলা হচ্ছে বাহ তো কেমন ভাবে কথা বলবো তুমি তো আমার স্বামী তাই না চুপ করো বেয়াদব রাকিবের এমন কথা যেন আমার ভেতরে একটা আঘাত পৌঁছায় তার এই ধমক দেওয়াতে আমি খুব কষ্ট পাই আমি স্বপ্নে তো ভাবিনি যে আমার সাথে এরকম ব্যবহার করবে নিজের অজান্তে আমি কান্না করে দিই এর আগে কখনোই কেউ আমার সাথে এরকম ভাবে কথা বলেনি এরকম চিৎকার দিয়ে আমার সাথে রাগ দেখায়নি আজ এই প্রথম কেউ আমার সাথে এরকম ব্যবহার করলো তাও প্রথম দিনই কি হয়েছে এখানে কাদার কি আছে না কিছু না কিছু না তো কাচ্ছিস কেন আমার কানের মাঝে হো হো করে আওয়াজ আছে কেন শান্তিতে ঘুমাতেও পারবো না ধর বিরক্ত একটা এমনিতে সারাটা দিন এই করো সেই করো এসব করো সেসব করো বিরক্ত হয়ে গেছি কই একটু শান্তিতে ঘুমাবো আর মহারানী কান ঝালাপালা করতে লেগে বসেছে এই কেমন মানুষ আমি কাকে বিয়ে করলাম কিভাবে কাটবে আমার সারা জীবন এই মানুষটার সাথে এরকম মানুষের সাথে বিয়ে করার থেকে মরে যাওয়াটাই ভালো ছিল সারা দিনের ক্লান্ত তারপরে কই একটু বিশ্রাম থাক কথা বলার কাজ নাই অন্তত ভালো করে একটু ব্যবহার করতে পারত কিন্তু প্রথম দিনে তার এরকম ব্যবহার খুব চিৎকার করে কাটতে ইচ্ছে করছিল এক সময় ধৈর্য ধরতে না পেরে আমি চিৎকার করে কেঁদে ফেলি এই কি হয়েছে কাঁদছিস কেন কি হয়েছে শান্তিতে কি ঘুমাতেও পারবো না কি হয়েছে বল কোনো সমস্যা না কিছু না তবে হো করে কাঁদছিস কেন হ্যাঁ যদি কোনো সমস্যা না হয় ঘুমিয়ে পড় এরকম করে কাদার কি আছে না কিছু নাই তো কিছু নাই তো ঘুমাস না কেন কাঁদছিস কেন আমাকে ঘুমাতে দিবি না আমি কি মানুষ না আমার কি ক্লান্ততা নেই সারাদিন কত ঝামেলাই কাটলো হ্যাঁ মানুষ তুমি শুধু তুমি আমি তো রোবট আমাকে তো কেউ মারলেও কিছু আসে যায় না কেউ আমাকে ভেঙে ফেললে কিছু আসে যায় না কেউ আমাকে দুঃখ দিয়ে কিছু বললেও যায় আসে না বোকা দিলেও কিছু আসে যায় না আমার শরীর ক্লান্তও হয় না তুই যদি ক্লান্ত থাকিস তুই ঘুমা এখানে হু হু করে কাচ্ছিস কেন তোর কিচ্ছু যাওয়া আসাতে আমি কি করব আপনি না এখন আমাকে বিয়ে করেছেন আমি না আপনার বউ হই বিয়ে করেছে তো কি পাপ করেছি বউ হলে তো কি হলো তোকে কি এবার পূজা করতে হবে আচ্ছা তুমি কেমন মানুষ কেন বিয়ে করার আগে দেখলি না কেন দেখার সুযোগ পেলাম জীবনে কারো সাথে কোনো দিন কোনো সম্পর্কে জড়ায়নি ভেবেছিলাম এইটুকুই যাকে বিয়ে করব তার কাছ থেকে সব ভালোবাসা পাব তার সাথে সুখে জীবন কাটাবো কিন্তু মনে হচ্ছে না তুমি আমার সেই স্বপ্নটা পূরণ করবে আমার এই কথা বলতেই রাকিব একটা পেপার দিয়ে পড়ল কেন বিয়ে করার আগে দেখলি না মানে কি এটা কেন তুই তো বললি যে আমি তোকে সুখী করতে পারবো না তাই ডিভোর্স দিয়ে দিলাম সাইন কর আমি তোকে ডিভোর্স দিয়ে দেবো এটা ডিভোর্স পেপার রাকিবের এই কথা শোনা মাত্রই আমি যেন অন্ধকারের মতো রাকিবের এই কথা শোনা মাত্রই আমি যেন অন্ধের মতো হয়ে গেলাম তুমি আমাকে কোন ভাবে শাস্তি দিচ্ছ কেন তোর সাথে কি আমার আগে কখনো দেখা হয়েছে না কথা হয়েছে না তাহলে আমি তোকে কেন শাস্তি দিতে যাব এরকম ব্যবহার কোনো কারণ ছাড়া কেউ কারোর সাথে করে না কেউ করে না আমি করি এতে কোনো সমস্যা না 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 সমস্যা নাই আপনার যা ইচ্ছা করেন তুই কি চাস তুই যদি চাস ডিভোর্স নিতে পারবো আমার কোনো সমস্যা নেই তারপর আমি রুম থেকে বেরিয়ে গেলাম রুম থেকে বেরিয়ে রাখিবের মায়ের রুমের দরজায় নক করলাম মা মা কে কি হয়েছে না আমি হিমি বলছি একটু আসবেন তারপর উনি দরজা খুলতেই আমি চিৎকার করে গিয়ে দিতে কি রে মা কি হয়েছে মা দেখেন আপনার ছেলে আমার সাথে কি রকম ব্যবহার করছে কেন কি করেছে ও আমার সাথে এমন ভাবে ব্যবহার করছে মনে হচ্ছে আমি ওনার বিয়ে করা বউ না কি করেছে সে আচ্ছা তুমি এখানে বসো আমি দেখছি কিন্তু না মা দেখছি আমি তারপর মা রাকিবকে দেখে দেখে রাকিবের রুমে গেলেন রাকিব এসব কি কি শুনছি আমি হিমি আমাকে এসব কি বলছে মা ওসব সব কিছু না তুমি বুঝবে না তারপর মা আমাকে ডাক দিলেন হিমি বৌমা এদিকে আসো কি হয়েছে মা বলো এখনই ডিভোর্স কথা বলছে খুব খারাপ ব্যবহার করছে কেন তুমিই তো বললে আমি তোমাকে সুখী রাখতে পারবো না তো কি ডিভোর্স দিয়ে দিবি আচ্ছা তোমরা এখন চাও তোমরা তোমাদের বাসর ঘরে ঝগড়া করবে যা হয়েছে সকালে দেখা যাবে যাও মাহিমি তুমিও ঘুমাও তারপর আমি ফুপি ফুপি কেঁদে রুমে ঢুকলাম কি দরকার ছিল সিন ক্রিয়েট করার আমি আবারও কেঁদে দিলাম এই তুই কি বাচ্চা না তো কাঁদছিস কেন জানি না চুপ একদম চুপ আর একবার কান্নার শব্দ পেলে থাপড় দিব কি ভাবি ভাবি দরজায় রাকিবের ছোট বোন তানিয়া ডাকছিল কি একটু আসেন যখনই আমি যেতে লাগলাম এখানেই বস কোথাও যাবি না আমাকে ডাকছে আমি যাব দরজা খোলার পর কি হয়েছে ভাইয়া সব কাজ শেষ আচ্ছা যা গিয়ে ঘুমা ভাইয়া ভবিষ্যতে কিন্তু তুমি বেশি করে ফেলছো চুপ কর ওকে ভাবি আমি যাই আমিও যাব কোথায় তানিয়ার সাথে আমি ওনার ঘরেই আজ ঘুমাবো আচ্ছা ঠিক আছে যা আসো ভাবি তারপর আমি বাসুর ঘর ছেড়ে তানিয়ার সাথে চলে গেলাম মোর রুমে হায় পাগল বৌমান কিছুই বোঝে না ওর সাথে যে আমি একটু একটু করে মজা করছিলাম সে কিছুই বুঝতে পারছিল না শুধু কেঁদেই যাচ্ছিলো ওর কান্নাটা দেখে আমারও ভালো লাগছিল না কিন্তু কি আর করবো একটু তো মজা করতেই পারি তাই না আর সে যেরকম ছাড়পেটাই যে আমার কাছ থেকে চাই সেটা দেওয়ার জন্য তো এইটুকু করতেই হবে আসলে ঘটনাটা এরকম যে হিমির বান্ধবী আমার ছোট বোন তানিয়ার বান্ধবী তো তানিয়ার বান্ধবীর কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে হিমি সবসময় চাইতো যে তার স্বামী তাকে অনেক ভালোবাসুক সে শুধুমাত্র স্বামীর কাছ থেকে ভালোবাসা পেতে চায় তাই তো সে কোনোদিন কারোর সাথে কোনো সম্পর্কেও জড়ায়নি যার সাথে বিয়ে হবে তার সাথেই নাকি সে প্রেম করবে আবার সে পরিবারের বিপক্ষে গিয়ে বিয়ে করবে না তাই তার একটি লক্ষ্য যে স্বামীর সাথে প্রেম করবে আর ইচ্ছা ছিল প্রথম রাতে স্বামী তাকে কোলে করে নিয়ে ছাদের ওপর হাঁটু ঘিরে বসে লাল গোলাপ হাতে নিয়ে পরপোজ করবে তাই তো আমি তানিয়াকে নিয়ে ছাদের ওপর সুন্দর করে সাজিয়েছি চাইলে আমি তাকে বলতে পারতাম একটু পর তাকে নিয়ে ছাদের ওপর গিয়ে প্রপোজ করব। কিন্তু সেটা কি আর তখন সারপ্রাইজ হবে আর তার সাথে একটু রুর ব্যবহার করলাম যাতে অনেক দুঃখের পরও একটা সুখের তারপর তানিয়ার বান্ধবীর কাছে এটাও জানতে পারলাম যে হিমির এখন পিরিয়ড চলছে কিছুক্ষণ পরে দরজায় যেন কেউ নখ দিতে লাগলো তানিয়া কে এসেছে হয়তো ভাইয়া উনি এখন আবার কেন আসলেন আমি মনে মনে আতঙ্কিত হয়ে পড়লাম খুব বেশি ভয় পাচ্ছি না জানি এসে কি করবে এই তানিয়া দরজা খোল এই কথা শুনে আমি তানিয়া কি ইশারা দিয়ে বললাম দরজাটা না খুলতে কেন ভাইয়া কি হয়েছে কে নিয়ে যেতে এসেছি দরজা খোল ভাইয়া এসেছে ভাবিকে নিয়ে যেতে দাঁড়াও দাঁড়াও খুলছি এই কথা বলে তানিয়া দরজাটা খুলে দিল চলো রুমে যাবে না আমি যাব না না তুমি আসবে বললাম তো আমি যাব না না আসলে কি করবেন কি করব যা করার করেন আমি যাব না ভাবি চলে যাও না তানি হিমিকে আর কিছু বলতে দিলাম না কোলে তুলে নিলাম আমাকে না মান এবার দেখি কেমনে যাব না এখন তো যেতেই হবে তারপর রাকিব আমাকে এরকম জোর করে কোলে নিয়ে যাচ্ছিল কিন্তু সে আমাকে রুমে না নিয়ে সিঁড়ি বেয়ে ছাদের উপরে উঠতে শুরু করে কই নিয়ে যাচ্ছে না আমাকে একটা গল্প শুনেছো কোনটা বাসরাতে বউ এই কথা শুনতেই আমার কাছে ক্লিয়ার লাগলো যে রাকিব আমাকে ছাদ থেকে ফেলে দেবে কারণ তার এতক্ষণের ব্যবহার আমাকে এটাই ইশারা দিচ্ছে আমি শুধু চুপটি করে তার মুখের দিকে চেয়ে চেয়ে কাঁদছি আর কিচ্ছু করছি না কাদার কোনো শব্দ নেই শুধু চোখ দিয়ে জল পড়ছে ছাদের উপর নিয়ে গিয়ে রাকিব আমাকে ঠিক ছাদের মাঝখানে রাখলো এখানে দাঁড়াও তারপর সে আমার সামনে দিয়ে হেঁটে গিয়ে লাইটের সুইচ বন্ধ করে দিলো চোখ বন্ধ করে অন্ধকারের মাঝে এটাই ভাবছি বেঁচে থেকে আর কি করব মরে যাব মেরে ফেলুক ইচ্ছা নাই আর বাঁচার এই তুমি চোখ বন্ধ করো করেই আছি যখন বলবো চোখ খুলতে আস্তে আস্তে চোখ খুলবে এখন না তারপর চোখ বন্ধ অবস্থায় মনে হলো লাইটটা আবার চলে এসেছে কিন্তু মনের ভয়ে চোখটা আমি খুললাম না এবার আস্তে আস্তে চোখ খুলো চোখটা খুলতেই দেখলাম রাকিব আমার সামনে হাঁটু গেড়ে লাল গোলাপ নিয়ে বসে আছে জান আই এম সরি কি হচ্ছে এসব তুমি কাঁদছো কেন কান্না বন্ধ করো না আগে বলেন কি হচ্ছে তোমাকে আমি খুব বেশি বেশি ভালোবাসি আমার ভালোবাসাটাকে গ্রহণ করবে তারপর রাকিবের হাত থেকে গোলাপটা নিলাম এতক্ষণ আমার সাথে এরকম করলেন কেন পাগল বউটা আমার তোমাকে আমি ভালোবাসি বলেই তো বিয়ে করেছি তাই না মানে মানে আমি তোমাকে অনেক আগে থেকেই চিনতাম তারপর মা বাবাকে নিয়ে তোমার বাসায় বিয়ের প্রস্তাব পাঠাই তারপর তোমাকে বিয়ে করার পর বাসর বাড়ি তোমার সাথে যা করেছি সবই মজা করেছি আর এখন সত্যি বলছি খুব বেশি ভালোবাসি তুমি কি আমাকে ভালোবাসবে না না কেন এখন বাসি কি কিছু না স্বপ্ন পূরণ হয়েছে কিসের এই যে সাদেনে নে লাল গোলাপিও প্রপোজ আরে হ্যাঁ তুমি এসব জানলে কেমনে জানি এক রকম ভালোবাসি কাকে সবাইকে চুপ তোর ভালোবাসা শুধু আমার জন্য আচ্ছা জড়িয়ে ধরা যাবে কোলে নিতে পারমিশন নেননি জড়িয়ে ধরতে পারমিশন নিচ্ছেন তারপর রাকিব আমাকে অনেকক্ষণ জড়িয়ে ধরে থাকলো তোমার না এখন পিরিয়ড চলছে কে বলেছে আসো এখন রেস্ট করবে শোনো আমি সরি কি তুমি কি চিনতে পারিনি তুমি আসলেই খুব ভালো আমার জন্য তুমিই পারফেক্ট ধর পারলি মিয়া এখন মনে হচ্ছে আমি আমার জীবন সঙ্গী পেয়েছি আমার ভালোবাসার মানুষ পেয়েছি একটা জমা দেবে আগের রুমে চলো গল্পটি ভালো লাগলে রক সবুজ চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন